হ্যালো হ্যালো, আশা করি শুনতে পাচ্ছ সবাই। আমরা ক্লাস শুরু করতে পারি আশা করি। আচ্ছা, হায়ার ম্যাথ লাস্ট কোন পর্যন্ত গেছিলাম? আশা করি ছয় শেষ হয়েছে আমাদের। এখন সাত থেকে শুরু করার কথা। নিয়ে আসছি সাত। আহ, আমার খালি মনে আছে ফারহান রে মনে হয় আমি এগারো করতে দিছিলাম, ওইটা মনে হয় শেষ করছি। তো সাত তো পারারই কথা, তাও ট্রাই করো, দেখো আমার সাথে সাথে পারো কিনা। আম, বাকিরা যাদের ছয় পর্যন্ত শেষ হয়েছে তারা দেখো সাথে কি বলছে, cosec A is equal to A by B। তাহলে এখান থেকে বলে দিছে A greater than B greater than zero। Okay, আচ্ছা যদি এটা না হইতো তাহলে কিন্তু দেখো এই যে প্রমাণ করতে বলছে A square minus B square নিচে, এখানে কি একটা নেগেটিভ নাম্বার চলে আসতো। তাহলে রুটের ভিতরে যদি নেগেটিভ কিছু হয় সেটা কি হয় জানো তোমরা? আমি নাইন টেন পর্যন্ত মনে করতাম এটা অসংজ্ঞায়িত বলে, বাট অ্যাকচুয়ালি না। আমাদের রুটের ভিতরে যদি নেগেটিভ কিছু থাকে সেটাকে বলা হচ্ছে জটিল সংখ্যা। জটিল সংখ্যা বা ইংলিশে ইমাজিনারি নাম্বার, যেটাই বলো। বললাম এমনি, আমাদের এটা এসএসসির মধ্যে কিছু নাই। ওই যে একটু মিসকনসেপশন মানুষের থাকে যে রুটের ভিতরে নেগেটিভ থাকলে ওটা নির্ণয় করা যায় না, তো এটা আসলে এরকম না, নির্ণয় করা যায়, আর সেটা হচ্ছে জটিল সংখ্যা। তো আমাদের তো আর জটিল সংখ্যা নিয়ে এখানে কাজ নাই, এজন্য দেখো আমাদের এ বি এর থেকে যে বড় সেটা বলে দিছে যে আমাদের এখানে যাতে জটিল সংখ্যা না আসে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো বুঝলাম। তাহলে এখন মেইন কথা যেটা সেটা হচ্ছে কি, কসেক এ থেকে ট্যান এ তে কেমনে যাওয়া যায়? তুমি যদি চিন্তা করো আমাদের আহ ওই যে ত্রিভুজ দিয়ে চিত্র দিয়ে সলভ করা, যে আমাদের একটা অনুপাত দেওয়া আছে, তো এখান থেকে আমি একটা ত্রিভুজ এঁকে ফেলতে পারবো, তারপরে এখান থেকে লম্ব আর অতিভুজ বের হয়ে যাবে, তারপরে পিথাগোরাসের সূত্র দিয়ে ভূমি বের করে ফেলবো, সেখান থেকে আমাদের ট্যান এ বের করে ফেলতে পারবো। তো ওটা তো ইজিলি তুমি করতে পারো, বাট এখানে কি একটা প্লাস মাইনাস আছে, তো ওইটাও আশা করি তুমি বুঝছো কেন প্লাস মাইনাস আসে। আচ্ছা আমি একবার চিত্র দিয়ে করাই দিই, তারপরে আমি অন্যভাবে করাই। এটা হচ্ছে এ, এটা আমাদের লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে কসেক এ সমান কি? Cosec A is equal to A by B। Cosec A মানে হচ্ছে আমাদের অতিভুজ বাই লম্ব। তাহলে আমাদের এ হচ্ছে অতিভুজ, লম্ব হচ্ছে বি, তাহলে লম্ব is equal to B. আর ভূমি কি হবে তাহলে? Root over A square minus B square, এটাতে কোনো সমস্যা নাই। তাহলে আমাদের ট্যান এ সমান কি হবে বলতো? ট্যান is equal to লম্ব বাই ভূমি।
তাহলে লম্ব হচ্ছে আমাদের বি বাই মানে বি, আর ভূমি হচ্ছে আমাদের root over a square minus b square. But এখানে একটা ক্যাচ আছে, দেখো এখানে একটা প্লাস মাইনাস আছে। প্লাস মাইনাসটা কেন? কারণ আমাদের যে কসেক এ আছে সেটা কোন চতুর্ভাগে পজিটিভ? এই যে এখানে যে লিখছে আহ, দুইটাই যে জিরো থেকে বড়, এ আর বি দুইটাই জিরো থেকে বড়, যদি দুইটাই জিরো থেকে বড় হয় তাহলে অবশ্যই কি আমাদের এ বাই বি একটা পজিটিভ নাম্বার। তাহলে এখন পজিটিভ কসেক এ কোন কোন চতুর্ভাগে পজিটিভ? একটা হচ্ছে প্রথম চতুর্ভাগ আর একটা হচ্ছে কি দ্বিতীয় চতুর্ভাগ। কেমনে জানলাম? ওই যে আমাদের ট্রিক আছে একটা, অল স্টুডেন্ট টেক কেয়ার। তো এখানে হচ্ছে সবগুলো পজিটিভ, এখানে হচ্ছে স্টুডেন্ট মানে এস দিয়ে মানে সাইন আর কোসেক, এই দুটো হচ্ছে আমাদের পজিটিভ। তাহলে যদি ধরো দ্বিতীয় চতুর্ভাগে থাকে, মানে এই যে এই যে কোণটা, এই কোণটা, এই কোণটা যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে থাকে তাহলে আমাদের শুধুমাত্র সাইন এন্ড কোসেক এই দুইটা হবে positive, sine and cosec positive. তাহলে বাকি কোণগুলা কি, বাকি যে অনুপাতগুলো আছে এগুলা কি নেগেটিভ হবে না? তার মানে কি ট্যানও আমাদের নেগেটিভ হবে, রাইট? আবার যদি আমাদের এ কোণটা তো প্রথম চতুর্ভাগেও থাকতে পারে, ওটা তো আমরা জানি না, এখান থেকে তো বোঝা যাইতেছে না কোন চতুর্ভাগ, তাহলে প্রথম চতুর্ভাগেও তো হতে পারে। তখন কি আমাদের সাইন কোসেক যে পজিটিভ, পজিটিভ তো আছেই, আমাদের ট্যানও কিন্তু পজিটিভ। তার মানে কি আমাদের এ এর মানটা মানে ট্যান এর মানটা যদি এ কোণটা প্রথম চতুর্ভাগে থাকে তাহলে ট্যান এ পজিটিভ, যদি এর কোণটা দ্বিতীয় চতুর্ভাগে থাকে তাহলে ট্যান এ নেগেটিভ। এই জন্য আমাদের এখানে একটা প্লাস মাইনাস দুইটাই দিতে হবে, বুঝতে পারছি? চিত্র থেকে ব্যাখ্যা করতে গেলে তোমার জাস্ট একটু চতুর্ভাগগুলো নিয়ে চিন্তা করতে হবে। আর তোমরা যারা চিত্র থেকে না অন্যভাবে করতে চাও তারা কি করবা, যে কোনো একটা প্রসেস ফলো করবা। আমার তো মজা লাগতেছে সবগুলা দেখাই দিতে, তাই দিতেছি। এখন তোমার জন্য যেটা সহজ, মানে মজা লাগতেছে বলতে এটা তোমাদের তো জানা উচিত এজন্য বলতেছি। আর তোমাদের জন্য যেটা সহজ মনে হবে পরীক্ষার হলে যায় সেটাই করবা, ওকে? আচ্ছা, তাহলে দেখো আমাদের কসেক থেকে ট্যানে আসার কি কোনো সূত্র কি আমরা জানি? একটু মনে করে দেখো, আমাদের তিনটা সূত্রের মধ্যে একটা সূত্র ছিল cosec square A minus cot square A is equal to A by B. তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি? সরি, এটা এখানে লিখেছি, এটার সমান হচ্ছে আমাদের ওয়ান, রাইট? আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের কসেক দেওয়া আছে, আমি ট্যান কেমনে আনলো, কেমনে আনলাম? এই যে কসেক দেওয়া আছে, এটার মান যদি আমি বসাই দিই তাহলে কি আমি এখান থেকে কটের মান পাবো, আর কট যদি পাই এটা উল্টাই দিলেই তো ট্যান এ হয়ে গেল। তাহলে বসাই দাও A square by B square minus cot square A is equal to one. তাহলে কট স্কোয়ার এ এক পাশে রাখলাম, রাত বাজে হচ্ছে তিনটা সতেরো, আর আমার বাস খুবই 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 খিদা লাগছে, আমি তাড়াতাড়ি ক্লাসটা নিয়ে ঘুমাবো, ক্যান্টিনও এখন বন্ধ হয়ে গেছে। দেখো এইট পয়েন্ট টুটা শেষ করে দিই। এই যে এখানে কি করা যায়, নিচে বি স্কোয়ার উপরে A square minus B square, right?
Two B square এ পর্যন্ত গেল। তাহলে এখন আমরা কিন্তু কট না, আমাদের লাগবে tan, tan square A. Tan মানে কি উল্টায় যাবে খালি, কট যেহেতু আছে তো সেটা উল্টায় দিলে আমরা টেন পেয়ে যাবো। আর টেন স্কোয়ার এ পাইছি, তাহলে টেন এর সমান কি হবে, জাস্ট রুট করে দিব। আর রুট করলে কি আসে, প্লাস মাইনাস আসে, root over b square by a square minus b square. এখন উপরের টুক তো রুটে আর স্কোয়ারে কাটা, তাহলে উপরে থাকবে প্লাস মাইনাস বি, আর নিচে root over a square minus b square. শেষ, এই যে প্রমাণ হয়ে গেছে। তারপর সুন্দর করে ভাব মেরে লিখে দিবা যে প্রুফ। আচ্ছা দেখো এটা বেশি ইজি লাগতে পারে, কারণ তোমার অটোমেটিক্যালি প্লাস মাইনাসটা চলে আসছে রুট উঠানোর কারণে, আর এখানে তোমার একটু চিন্তা ভাবনা করে প্লাস মাইনাস বসাইতে হয়েছে। তো তোমার যেমনি খুশি যেমনি মজা লাগে এমনি করো। আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথ কই, নেক্সট ম্যাথ কই, এই যে আট নম্বর, এই আট নম্বর তোমার তোমরা জেনারেল ম্যাথে করছো কিনা আমার মনে নাই, জেনারেল ম্যাথে এটা আছে। কি করবা দেখো, এখানে cos sin আছে, cos আর sin, এই যে এটাও sin, এখানেও cos আর sin আছে, খালি ডিফারেন্স কই দেখো, cos theta minus sin theta is equal to root two sin theta দেওয়া আছে। তাহলে আমরা যদি cos থিটাটাকে এই পাশে রাখি, সবচেয়ে সহজ এন্ড ইম্পর্টেন্ট, cos থিটাটা যদি এই পাশে রাখি তাহলে এই পাশে কি রুট টু sin থিটাটা ছিল, আর এটা ডান পাশে চলে আসবে, তাহলে plus sin theta, sin theta common নিলে রুট টু প্লাস ওয়ান, আর এ পাশে হচ্ছে cos theta. ওকে, এখন এই ম্যাথের একমাত্র জিনিস যেটা তোমার মনে রাখতে হবে সেটা কি, উভয় পাশে রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ দিতে হবে। ওকে, কেন সেটা দেখতেছি, এই যে এটা দেখলেই বুঝবা। উভয় পাশে কি করব, রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো। আচ্ছা তুমি এমনিও বুঝতে পারো আসলে, মানে আমি তো বললাম মনে রাখতে যে এইভাবে এটা গুণ দিতে হবে এটার সাথে মিলানোর জন্য। তো দেখো এই যে cos থিটার সাথে রুট টু গুণ আকারে আছে, তাহলে বুঝতেছো তোমার এখানে একটা রুট টু গুণ করতে হবে, আর একটা মাইনাস ওয়ান মানে রুট টু মাইনাস ওয়ান গুণ করতে হবে। আচ্ছা ওইভাবেও চিন্তা করার দরকার নেই, তুমি চাইলে এমনিও চিন্তা করতে পারো যে তোমার এখানে তো সাইন থিটা আছে একটা, মানে সাইন থিটার সহগ হচ্ছে ওয়ান, আর এখানে সাইন থিটার সহগ হচ্ছে root two minus one, ইয়া রুট টু প্লাস ওয়ান। তাহলে এটাতে যদি আমি ওয়ান বানাইতে চাই কি করতে হবে, এখানে root two plus one actually আছে, আর আমি যদি এখানে রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করে ফেলি তাহলে দেখো তো এটা কি a plus b into a minus b সূত্র। তাহলে সেখান থেকে আমি কি বলতে পারি, এখানে root two whole square minus one square, মানে a plus b into a minus b মানে কি a square minus b square. তাহলে এখানে জাস্ট কি থাকে, রুট টু স্কোয়ার করলে টু আর ওয়ান টু স্কোয়ার করলে ওয়ান, তাহলে টু থেকে ওয়ান গেলে জাস্ট ওয়ান থাকে। তাহলে এখানে কি জাস্ট সাইন থিটা বসাই দিলে শেষ।
তার মানে আমি এখানে রুট টু মাইনাস ওয়ান গুণ করছি, কারণ হচ্ছে আমাদের সাইন থিটা সহগ ওয়ান বানাইতে হবে। ইজিলি দেখলে বোঝা যায় যে a plus b into a minus b সূত্রে অ্যাপ্লাই করে এখানে জাস্ট ওয়ানই থাকবে। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা দেখো এই পাশে কি থাকে? Root two cos theta minus cos theta. তাহলে এখন একটু এই পাশে পাশে যদি করে দিই, তাহলে দেখো cos থিটাটা ডান পাশে পাঠিয়ে দিলাম, তাহলে cos theta plus sin theta is equal to what? Root two cos theta. শেষ। এটা সমান কি? সো এটা তোমার জেনারেল ম্যাথেও আছে। ওকে, আট নম্বর শেষ, আমার ঘুমিয়ে পড়ে যেতেছে। নয় নম্বরটা দেখি। দেখো, তোমরা এখন টেনে পড়ো, আশা করি তোমরা যোজন বিয়োজন সম্পর্কে জানো, এন্ড কেমনে টেন থেকে সাইন আর কসে গেছে এটাও তোমরা জানো। কারণ টেন রে ভাঙলে কি হয়? Tan theta is equal to x by y লিখছে, আর এটারে ভাঙা আমরা লিখলাম sin theta by cos theta. তাহলে আমাদের এখানে চলে আসলো sin theta by cos theta is equal to x by y। তাহলে দেখো, আমাদের এখানে যা যা আছে সবগুলো আমরা নিয়ে আসতে পারছি, sin, cos, y, x, y সবকিছু। বাট এখানে সমস্যাটা হচ্ছে এখানে sin থিটার সাথে x গুণাকারে আছে, আবার এখানে cos থিটার সাথে y গুণাকারে আছে। তো এটার সাথে এটা কেমনে ম্যাচ করতে পারি? দেখো, উভয় পাশে যদি আমি x by y গুণ করে দিই, উভয় পাশে x by y গুণ করলাম, তাহলে এই পাশে কি হয়ে গেল? X sin theta, আর এই পাশে হয়ে গেল y cos theta, কোনো সমস্যা নাই। আর এখানে x x গুণ করলে x square, আর y y গুণ করলে y square. তাহলে এখন খুবই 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 কমন সেন্স যে আমাদের এখানে দেখো x sin theta plus y cos theta আছে, এখানে x sin theta minus y cos theta আছে, তার মানে বিয়োজন করা হয়েছে। তাহলে আমরা এখানে করে ফেলি যোজন বিয়োজন, x sin theta plus y cos theta divided by x sin theta. আশা করি যোজন বিয়োজন নিয়ম জানো। আচ্ছা, আমি আবার দেখাই দিই। প্রথমে কি করব? লবে যেটা আছে সেটা উপরে আর নিচে লিখে ফেলবো x sin theta। তারপর যোজনের জন্য উপরে প্লাস, মানে যোজন বিয়োজন যেহেতু করতেছি মানে আগে যোগ তারপর বিয়োগ, তাহলে প্লাস হরটা আর নিচে মাইনাস হরটা। এন্ড সেম ভাবে এখানে স্কোয়ার দিই নাই, সেম ভাবে তোমার এই পাশেরটাও করতে হবে। প্রথমেই এক্সিস মানে লবে যেটা আছে উপরে নিচে লেখা ফেলবো, প্রথমে যোগ হর তারপর বিয়োগ হর। তাহলে দেখো আমাদের যা চাইছে সেটার মান চলে আসছে। তারপরে কি লিখবো? অ্যান্সার। ডান ডান ডান। তারপরে কি আছে পরের মেসেজে তাড়াতাড়ি শেষ করে দিই, এইট পয়েন্ট টু। তারপরে হচ্ছে এগারো নম্বর।
দেখো, এগারো নম্বরে কি বলছে? A cos theta minus b sin theta is equal to c হলে প্রমাণ করো যে এই a cos a sin theta, দেখো a cos theta থেকে a sin theta হয়ে গেছে, b sin theta থেকে b cos theta হয়ে গেছে। এখন এটারে স্কোয়ার কইরা স্কোয়ার পরে আসতেছে, মানে এখান থেকে আমাদের দুইটা চেঞ্জ হয়ে গেছে। আর এ পাশে তোমার a square plus b square, এখানে মাইনাস সি স্কোয়ার আছে। তো দেখো খুব ইজিলি বোঝা যাইতেছে এখানে সি ছিল, এখানে সি স্কোয়ার চলে আসছে। তাহলে অবশ্যই অবশ্যই আমরা কি এখানে স্কোয়ার করছি। তাহলে দেখো আমরা আগে এটা লিখি, তো স্টেপ বাই স্টেপ করলেই বুঝবেন। A cos theta minus b sin theta is equal to c। এখানে যেহেতু সি স্কোয়ার আছে, আমাদের অবশ্যই কি এখানে স্কোয়ার থাকার কথা। তাহলে আমরা উভয় পাশে স্কোয়ার করে দিই। তাহলে এই পাশে কি আসবে? A square cos square theta minus b square sin square theta is equal to c square. সে পর্যন্ত সমস্যা নাই। তারপরে এ দেখো আমি কি করতে পারি, এই কি করলাম এটা, ই আল্লাহ ই আল্লাহ ই আল্লাহ, ওয়েট ওয়েট ওয়েট, এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র না? আমি just a square minus b square করে রাখছি। তো দেখো এটা হচ্ছে এ স্কোয়ার হলো minus a minus b whole square, যেহেতু two into a b plus b square, তাহলে b square sine square theta is equal to c square. এ পর্যন্ত কোনো সমস্যা নাই। আচ্ছা এখন দেখো তো তোমার কি বলছে, এখানে এ সাইন থিটা আনতে বলছে, এখানে বি কস থিটা আনতে বলছে। এটা কেমনে আনা সম্ভব? এখানে তো এ কস থিটা আকারে আছে। সম্ভব যদি তুমি এভাবে চিন্তা করো, কস স্কোয়ার থিটা কি লেখা যায় আমরা কি জানি, sine square theta is equal to sine square theta plus cos square theta is equal to one. তাহলে এখান থেকে আমরা বলতে পারি না cos square theta is equal to one minus sine square theta. তাহলে দেখো এই cos square থিটার জায়গায় one minus sine square theta বসাই দিই। তাহলে দেখো তো আমরা যদি এটা গুণ করি কি থাকবে, a square minus a square sine square theta. দেখো এ এর সাথে সাইন মিলাই ফেলছি অলরেডি, বাকিটুকু পরে আসতেছে। এ এর সাথে সাইন মিলাই ফেলছি, আর যদি এই পাশেরটারও এই সাইন স্কোয়ার থিটারও যদি আমি one minus cos square theta লিখি, তাহলে বি এর সাথে কস মিলাই ফেলতে পারবো। তাহলে এটা এটার মতো রাখি, এই কস থিটা। দেখো আমি এর সাথে সাইন যেহেতু মিলাইছি, তাহলে এ এর সাথে সাইন দিয়ে রাখি ইন্টু বি এর সাথে কস রাখি plus b square one minus cos square theta is equal to c square. দেখো এ স্কোয়ার আলাদা হয়ে গেছে। দেখো এ স্কোয়ার কিন্তু আমাদের বামে পাঠানোর কথা ছিল, আমরা কিন্তু অলরেডি পেয়ে ফেলছি। দেখো এ স্কোয়ার পাইছি minus a square sine square theta পাইছি minus two a sine theta B cos theta plus B square minus B square cos square theta. যা আছে তাই লিখছি খালি। এখন দেখো আমাদের এই পার্ট, এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার কি কি আমাদের ওই পাশে পাঠাইতে হবে, তাহলে পাঠাই দিই। এ পাশে থাকবে কি S minus A square sine square theta minus two A sine theta B cos theta plus plus actually minus B square cos square theta is equal to C square. এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার জাস্ট এই পাশে পাঠাই দিই, মাইনাস বি স্কোয়ার। এ পর্যন্ত কোনো সমস্যা নেই। তাহলে এখন দেখো তো মাই বাম পাশে সবগুলাই তোমার মাইনাস আছে, তাহলে এগুলোর কি প্রত্যেকটারে মাইনাস দিয়ে গুণ করে দিলে এখানে প্লাস হয়ে গেল, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, মানে সবগুলোরে জাস্ট মাইনাস দিয়ে গুণ করছি। তাহলে এখন দেখো মাইনাস দিয়ে গুণ করার কারণে কিন্তু আমাদের অনেক সুন্দর একটা জিনিস হচ্ছে। এটারে কি আমি a sine theta whole square বলতে পারি, plus two into a sine theta B cos theta বলতে পারি, plus B cos theta whole square বলতে পারি, is equal to a square plus b square minus c square, right? এখন দেখো এটারে কি আমি a a sine theta plus b cos theta whole square বলতে পারি, is equal to what? A square plus b square minus c square, right? এখন তো আর কোনো ব্যাপার না, a sine theta plus b cos theta is equal to root, মানে স্কোয়ারটা ওই পাশে গেলে কি রুট হয়ে যাবে, আর রুট হইতে গেলে কি প্লাস মাইনাস আসে, plus minus a square plus b square minus c square, শেষ। প্রুফ। তাহলে আমাদের মনে রাখতে হবে কি, জাস্ট এই যে এই লাইনটারে আগে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করার পরে এখানে যে cos square theta আছে এটারে one minus sine square theta লিখতে হবে, আর এখানে যে sin square theta আছে এটারে one minus cos square theta লিখতে হবে। বাকি কাজ তো সহজ। তাহলে আমাদের এগারো শেষ, তারপরে আমাদের বারো, বারো হচ্ছে খালি বাচ্চাদের জিনিস দেখাই দিই। এই বারোর জন্য আমাদের লাগবে কি, ওই যে চার্ট দেখাইছিলাম না একটা, কোন কোণের ইয়ে কত। দেখো প্রথমটার মধ্যে, প্রথমটা হচ্ছে পাই বাই সিক্স। আমরা যদি জানি কি পাই হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি, তাহলে পাই বাই সিক্স মানে কি একশো, পাই বাই সিক্স মানে কি একশো আশি ডিগ্রিতে ছয় দিয়ে ভাগ করা, একশো আশি by six is equal to কত, থার্টি ডিগ্রি। এখন সাইন থার্টি ডিগ্রির মান কত, আশা করি সবার মনে আছে, সাইন থার্টি ডিগ্রির মান আছে হাফ, তাহলে হাফ, আর এখানে কি একটা স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার দিলাম, plus cos pi by four, pi by four মানে কি পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো একশো আশিতে চার দিয়ে ভাগ করলে একশো ইয়া জাস্ট পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে এটা cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, ওয়ান বাই রুট টু।
One by root two whole square plus এই টেন পাই বাই থ্রি মানে কি? পাই বাই থ্রি মানে হচ্ছে একশো আশি বাই থ্রি মানে sixty degree. Six tan sixty degree মানে হচ্ছে রুট থ্রি, আর এটার উপরে square plus cot pi by six, pi by six মানে হচ্ছে থার্টি ডিগ্রি। কট থার্টি ডিগ্রির মান কত? আমরা কি বলছিলাম? টেন সিক্সটি ডিগ্রির মানই হবে কট থার্টি ডিগ্রির মান, মানে হচ্ছে রুট থ্রি। ওই যে আশা করি মনে আছে তোমাদের। আর এমনি মনে না রাখলে জাস্ট এমনি মনে রাখতে পারো, টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তো কট থার্টি ডিগ্রি মান কি? জাস্ট উল্টা, মানে রুট থ্রি। তাহলে এখানে কত হয়? One by four plus one by four one by two plus three plus three, যা আসে তাই অ্যান্সার। ক্যালকুলেটার বসাই দেওয়া, পরে টু পারবা না, ইজি, জাস্ট মানগুলি বসাইবা, মান বসাইবা, মান বসাইবা, শেষ। বারোর ক খ শেষ। গ খ তুমি সেম, একদম সেম। ওই যে উম, জানা যে মানগুলো ছিল আমাদের থার্টি, সিক্সটি, পঁয়তাল্লিশ আর নব্বই ডিগ্রির মধ্যে আর জিরো ডিগ্রিতে, এই মান, এই জানা মানগুলাই জাস্ট তুমি এখানে বসাইবা আর যোগ বিয়োগ করবা, বাকিটুকু তো সহজ। আর ক্যালকুলেটারে বসাই দিবা। মানে ভালো হয় তুমি যদি আগে একটু একটু বের করে নাও, এই যে মানগুলো এ পর্যন্ত বাইর করে তারপরে ক্যালকুলেটারে বসাই দিবা। ওকে, আচ্ছা, তারপর একটা হচ্ছে সরল, এটাও সেম জিনিস, আসে নাই। এই থার্টিন নাম্বার, এই সরলে কি করবা? জাস্ট মান বসাই। প্রত্যেকটার মধ্যে কি আছে? সাইন থার্টি ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ degree, cos sixty degree, cos thirty degree, cosec ninety degree, cot ninety degree, এই মানগুলো আশা করি সব আমি তোমাদের দিয়ে দিছি অলরেডি, অনলাইন ক্লাসেই আছে। যদি ভুলে যায় থাকো আর একবার চেক করে নাও, একটু লিখ করে নাও, তারপর বাকিটুকু তোমরা পাও। জাস্ট মানগুলা বসাইবা, মান বসাইলেই অ্যান্সার চলে আসবে। ও এখানে একটু ভাগ নিয়ে সিরিয়াস থাকো, এই যে গুণ, এই যে গুণ আছে ভাগ আছে, আমরা কি জানি ওই যে সরলের নিয়ম করে করবা, আগে এই দুটারে যোগ করে নিবা, এই দুটারে বিয়োগ করে নিবা, বিয়োগ করার পরে আগে এটারে ভাগ করবা, এরপরে এটার সাথে গুণ করবা, তারপরে এটার সাথে যোগ করবা। এই সরলের নিয়ম আশা করি তোমাদের মনে আছে, রাইট? আচ্ছা, তাহলে এটার সাথে আমাদের এইট পয়েন্ট টু শেষ। এখন নতুন একটা চ্যাপ্টার এইট পয়েন্ট থ্রি। এখন আর নতুন চ্যাপ্টার এখানে শুরু না করলাম, একবারে ক্লাসেই আমরা শুরু করবো না। আর নেক্সট ক্লাস হচ্ছে আমাদের বৃহস্পতিবার বিকাল দুইটা না জানি তিন- তিনটায়। তো তিনটা থেকে আমরা এইট পয়েন্ট থ্রি সব শেষ করে ফেলবো। সব সব শেষ করতে পারবো কিনা জানি না, বাট শুরু করবো দেখি। এইট পয়েন্ট থ্রিটা একটু এগুলোর থেকে একটু ডিফারেন্ট এন্ড হচ্ছে মজা। তো নেক্সট ক্লাসেই শুরু করি, আপাতত এই পর্যন্ত থাকি। আর তোমাদের কাজ হচ্ছে কি, এসডব্লিউ এই পর্যন্ত যারা যা দেখাও নাই সবগুলা শেষ করে আসবা। আর যারা করছো, মানে যারা আগ পর্যন্ত করছো তারা জাস্ট আজকে যেগুলো সেগুলো, এন্ড আরেকটা কাজ হচ্ছে তোমার উদাহরণগুলো সলভ করবা। যতটুকু পড়াই দিছি এটা দিয়ে উদাহরণ সলভ করতে পারা উচিত। আর তোমরা নিজেরা নিজেরা ট্রাই করবা, তারপর যদি না পারো তাহলে নেক্সট ক্লাসে আমরা দেখা হবে। ওকে, উদাহরণগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, ঠিক আছে, তাহলে আজকে পর্যন্ত। খুবই ছোট একটা ক্লাস হলো, বাট যেহেতু আমাদের একটা চ্যাপ্টার শেষ হয়েছে, নতুন চ্যাপ্টার পরে ক্লাসে শুরু করে। ওকে, টাটা।